জিসান ভাই দাঁড়াও,
আরে লতা, মানে তুই কবে আসলি?
চলে যাওয়ার সময় হয়েছে, তুমি বললা কবে আসবে না?
ও তার মানে শেষ সময়ে আমাদের দেখা হলো। আহ ঠিক আছে, মানে তোর জামাই কেমন আছে?
পুরুষ মানুষের থাকা থাকি কি আছে, বিয়ের আগেও যা বিয়ের পরেও তা। যে ভালো আছে তার তো খোঁজ নিলা, আমার তো খোঁজ নিলা না।
ও হ্যাঁ, তোর তো খোঁজ নেওয়া হয়নি। হ্যাঁ তুই না দেখে তো মনে হচ্ছে তুই ভালোই আছিস। তুই কি খবর কি?
হয়েছে থাক, এখন আর আমার খোঁজ খবর তোমার নিতে হবে না। যখন খারাপ ছিলাম তখনও তো তুমি আমার কোনো খোঁজ খবর নাও না।
হ্যাঁ তুই খারাপ ছিলি? মানে সরি, মানে তুই কবে খারাপ ছিলি লতা?
থাক সেটা বাদ দাও, তুমি কেমন আছো জিসান ভাই?
আমি ওই যে বিয়ের আগেও যা বিয়ের পরেও তা ওইরকম আর কি।
বলি তুমিও কি খেলবা?
হ্যাঁ বলি না, আর দূর পাগল, আমি কোথায় খেলবো? আচ্ছা তুই এক কাজ কর না, তুই তোর জামাইরে খবর দে, সে এসে বলে খেলে যাক।
তোমার যে কথা, হাতে ধরে আমি আমার জামাইয়ের কোমরটা ভাঙি। বিয়ের আগেও তুমি আমার ভালো চাওনি, বিয়ের পরেও তুমি আমার ভালো চাওনি। আসলে তুমি একটা খারাপ মানুষ, তোমার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে।
আব্বা আসবো?
আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বাইরে কি দেখলি, কি বুঝলি? লোকজন কানা ঘোষা শুরু করছে না?
কি যে বলেন না আব্বা, কানা ঘোষা করার উপায় আছে? আমাকে দেখলেই তো সবার জবান বন্ধ হয়ে যায়, টু শব্দ করার উপায় থাকে না।
আব্বা মনে করেন দূর থেকে যাই ঠোঁট নড়তেছে, কাছে যাই মুখ বন্ধ। তারপরে মনে করেন দুই চারটা প্রশ্ন করলে কথা না কয়া সোজা হাঁটা দেয়।
ও আব্বা, কথা কওয়ার জন্য আগায় গেছিলাম, সে গুইরা উল্টা দিকে এমন দৌড় দিল মনে হয় যেন ভূত দেখছে।
তার মানে মাইকিং করাটা কামে লাগছে, মানুষের মনের মধ্যে একদম ভয় ঢুকে গেছে।
একদম একদম
একদম। কিন্তু আব্বা এই আপনার কথা যদি ঠিক হয় তাহলে তো সামনে মহা বিপদ।
কি বিপদ?
আর ইয়ে আব্বা, মানে ওই কেউ যদি আমাকে লগে কথা না কয়, আমরা কথা কব কার লগে?
হ্যাঁ।
তোরা নিজেরা নিজেগুলোকে কথা কবি। শোন, সরকার বাড়ির লোকজন কারো দাঁড় দাঁড়ে না, ওরা নিজেরাই একটা শক্তি।
সরকার বাড়ির লোকজনের ভয় পাবো, এটাই তো স্বাভাবিক।
আব্বা এটা কিন্তু মোটেই স্বাভাবিক না। আপনি একটু চিন্তা করে দেখেন, যদি এইভাবে চলতে থাকে তাহলে তো আমগুলোকে কেউ সম্বন্ধ করবো না। আমরা তখন পাত্রী পামু কই, আর আমাকে মেয়ে দিব কে?
না দিলে না দিব, এই সব নিয়ে আমি ভাবি না।
আপনি ভাবলে কি আর না ভাবলে কি আব্বা, আপনি তো দুইটা বিয়ে কইরাই ফেলাইছেন, ভাবলেও যা না ভাবলেও তা।
হ্যাঁ,
সমস্যা তো আমাগো। এই যে আমাগো সামনে দিয়া গ্রামের ছোট ছোট পোলাপানগুলা নতুন বউ নিয়ে আরেকটা যায়, আর এদিকে আমগো বুকটা ফাইটটা যায়।
আমগো বুকটা ফাইটা যায়।
চুপ কর বেশি। নিজেকে বিয়ের কথা নিজেরা কইতে লজ্জা করে না?
আব্বা খুব বিপদে না পড়লে কথাটা কইতাম না। নিজেকে বিয়ের কথা কি নিজেরা কম যায়?
হ
তাহলে বিপদে পড়ছি বলে কইলাম।
আচ্ছা ঠিক আছে, বলে খেলাটা যাক, তারপর তোকে দুইজনের বিয়ে শাদীর ব্যবস্থা আমি করতেছি। আন্তরা যা।
আচ্ছা আব্বা।
আচ্ছা আব্বা।